আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম। ব্যস্ততার মাঝে নিয়ে চলে আসলাম একটি ভিডিও। যেহেতু ব্যস্ততায় পড়ে থাকি, আপনারা আগে ভিডিওতে দেখছিলেন যে আমি কাজে থাকি, তা ব্যস্ততার মাঝে একটি কোয়েল পাখির খাঁচা তৈরি করে নিলাম। তা আপনারা দেখতে পারতেছেন, তাদের সামনের পাতিলার দেখতেছেন এটা হলো খাদ্যের পাতিলা, আর নিচে দেখতেছেন যেন এটা ডিম আসার জন্য, যেহেতু সামনের দিকে হাল সিস্টেম যে ডিমগুলো গড়ে আসার জন্য। তা দেখতেই পারতেছেন এটা হলো পাখি ঢোকার জন্য দুই সাইডে রাস্তা রেখে দিয়েছি, আর পিছের পাতিলায় পানি রাখবো। তা আজকে এই খাঁচায় পাখিগুলো তুলবো। তা চলেন পাখিগুলো তোলা যাক। যেহেতু ফার্মের দিকে আমার পাখিগুলো রাখা, তাই ফার্মে কিছু কাজ বাকি রয়েছে, তাই চলেন কাজগুলো শুরু করা যাক। তা পাতিলাগুলো সরিয়ে ফেলতে হবে, যেহেতু এখানে খাঁচাটা বসাবো, তাই চলেন পাতিলাগুলো সরানো যাক। অবশেষে সরানো শেষ, তাই চলেন এখন খাঁচাটা ভিতরে আনা যাক। যেহেতু নতুন খাঁচায় পাখিগুলো তুলবো, জীবাণু স্প্রে করে নিব, না হলে রোগবালাই হয়ে যাবে পাখিগুলো। তাই চলেন জীবাণু স্প্রে করা যাক। খাঁচায় নিয়ে চলে আসলাম ফার্মের দিকে। যেহেতু আমি একা একা ভিডিও করতেছি, আমার কাজে সাহায্য করার মতন ওরকম নাই, তাই ভিডিও কেমন হয়েছে আশা করি সবাই কমেন্টে বলে যাবেন। পাখিগুলা তোলা শুরু করে দিয়েছি। যেহেতু 38টা কোয়েল পাখি আছে, তাই 38টা দড়ি খাঁচায় তুলে ফেলেছি। তা আপনারা ভিডিওর মাঝে দেখতেই পারতেছেন খাঁচাটা কেমন হয়েছে, সবাই কমেন্টে বলে যাবেন। আর নতুন খাঁচায় উঠতেই দিয়ে দিলাম খাদ্য আর পানি। যেহেতু নতুন খাঁচায় অভ্যস্ত নেই, তাই অভ্যস্ত করার জন্য অল্প খাবার দিয়ে দিলাম। তা খাঁচা তৈরি করেছি ডিমের জন্য, যে ডিমগুলো সামনে গড়ে আসার জন্য। তা চলেন ডিম দিয়ে পরীক্ষা করা যাক তা কেমন হয়, যে ডিমগুলো আসে কিনা। তা চলেন ডিমগুলো নিয়ে নিলাম, দিয়ে নিলাম যে দেখি সামনের দিকে আসে কিনা। তা ফাইনালি চলে আসছে ডিমগুলো। তা কিছুক্ষণ পরে এসে দেখি ডিমগুলো পেড়ে রাখছে। মেঝেতে রাখছিলাম, ওইখানে 14টা 15টা পারছে, আর খাঁচায় তুলতেই 17টা ডিম পেড়েছে। তা খাঁচাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। তা সময় মতন ভিডিও ছাড়তে পারি না, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ঠিক মতন সময় মতন ভিডিও ছাড়তে পারি। আজকের মতন এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।